এই গল্প থেকে আমরা শিখতে পারি, অলসতা মানুষকে নিচে নামায়, কিন্তু পরিশ্রম মানুষকে উঁচুতে তোলে।
চাঁদপুরি রাজ্যের রূপনগর শহরে ফুলবনিয়া গ্রামে বসবাস করত রাফি আর রিমা নামে দুই দম্পতি। তারা ছোট একটা কুঁড়ে ঘরে বাস করত। দুপুরবেলা হাঁড়িতে ভাত নেই, চুলা ঠান্ডা। একদিনের কথা।
ওগো শুনছেন, ঘরে খাবার নাই, চাল ডাল শেষ, কবে কাজ ধরবেন?
আরে রিমা, কাল কাজ করব, আজ একটু বিশ্রাম নি।
আপনার কাল কখনো আসে না বুঝি? সারাদিন ঘুমান, কাজ করা লাগে না। এভাবে আর কতদিন চলবে?
রাফি কিছু না বলে চুপ করে রইল। গ্রামের রাস্তায় কয়েকজন লোকের সাথে দেখা হলো। তারা রাফিকে দেখে একজন বলে,
এই রাফিটা তো পুরো অলস, দিন দিন তার সংসার ভেঙে পড়ছে।
ওর বউটাই বুঝি বেচারা, এমন স্বামীর সঙ্গে কষ্ট করে বাঁচে কিভাবে?
অলস মানুষকে কেউ সম্মান দেয় না ভাই, কাজ করতে না জানলে মানুষ মানুষ থাকে না।
এই কথাগুলো রাফির কানে পৌঁছে গেল। তার মনে একটা ধাক্কা লাগলো।
রাফি, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু এইভাবে চললে আমরা দুজনেই হারব। আপনি বদলান, কাজ ধরেন, আমি পাশে থাকব।
রিমা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আগামীকাল থেকে নতুনভাবে শুরু করব।
পরদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে রাফি মাঠে গেল। কুদাল হাতে ঘাম ঝরিয়ে খেতে কাজ করছে। গ্রামের লোকেরা অবাক হয়ে তাকিয়ে আছে।
দেখ, রাফি বদলে গেছে।
রিমা দূর থেকে হাসল। তার মুখে আজ গর্বের হাসি আসলো। অলস রাফি আজ পরিশ্রমী রাফি নিজের জীবনে নতুন অধ্যায় শুরু করেছে। বিকেলে কাজ শেষে রাফি ক্লান্ত শরীরে ঘরে ফিরল, কিন্তু মুখে ছিল তৃপ্তির হাসি। রিমা গরম ভাত আর ডাল নিয়ে সামনে আসলো।
আজ বুঝলাম রিমা, অলসতা মানুষকে ভিখারি বানায় আর পরিশ্রম মানুষকে সম্মানিত করে।
ঠিক বলেছেন, যে পরিশ্রম করে তার ঘরে সুখও আসে, সম্মানও আসে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, অলসতা মানুষকে নিচে নামায়, কিন্তু পরিশ্রম মানুষকে উঁচুতে তোলে।